এক কাপ চা মানেই সারাদিনের তৃষ্ণা মেটানো, এক কাপ চা মানেই সারাদিনের ক্লান্তি দূর করা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আগে এক কাপ চা বানিয়ে খেয়ে নিচ্ছি, তারপর হলো কি কি কাজ করব তা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই তো আমি ঘুম থেকে যেহেতু উঠে গেছি, আমার সকালের কাজ হচ্ছে বিছানা গোছানো, তারপর হচ্ছে ঘরের মধ্যে যে ফার্নিচারগুলো থাকে, ওয়াল ক্যাবিনেট, ওয়ার্ড্রফ, এইসব কাজগুলি আমি একটু একটু করে গুছাইয়ে থাকি আর কি। তারপর হচ্ছে আমার বেসিংয়ের মধ্যে অনেক জিনিসপত্র রেখে দিয়েছি আমি ধোয়ার জন্য, সেসব একটু একটু করে ধুয়ে নিচ্ছি। দেখতে তো পারছেন আমার বেসিংটা অনেক ময়লা হয়ে গেছে, যেহেতু সামনে ঈদ সেজন্য ভাবছি যে একবারে সব পরিষ্কার করব। আর আমার রান্নাঘরের অবস্থা দেখুন, একদম তাকানোই যায় না, খুবই বাজে একটা অবস্থা আমার রান্নাঘরের। আসলে আমি একা হাতে কাজ করি বলে সবসময় গোছাতে পারি না। আরেকটা কথা হচ্ছে কি, আগামীকালকে যেহেতু ঈদ, আমাকে আজকে সব কিছুই গোছ গাছ করে পরিপাটি করে রাখতে হবে, যেন আমি আগামীকালকে সব কিছু সামনে পেয়ে যাই, যেন আমার না খুঁজতে হয়। এই তো চলে আসলাম, আমার ফ্রিজটা হচ্ছে কি আজকে পরিষ্কার করব। আগামীকালকে যেহেতু মাংস রাখতে হবে, তো আমার ফ্রিজটা তাই পরিষ্কার করতেছি। আর এই যে দেখুন ডাইনিং টেবিলের অবস্থা, কিছু বাজার নিয়ে আসছে সকাল সকালেই, যেমন লেবু নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, মানে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে সবজি। এই তো দেখুন কি সুন্দর টাটকা। আর আমার এনেই সব কিছু ডাইনিং টেবিলের উপরে রাখছে, তাই আমার ডাইনিং টেবিলটা সব কিছু অগুছালো হয়ে আছে দেখুন আপনারা। তাই আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আমার সঙ্গেই থাকবেন আপনারা। দেখুন টমেটোগুলো একদম টাটকা পেকে আছে, কত সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। দেখুন টেবিলটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে অলরেডি। আর এখন হচ্ছে আমি ফ্লোরগুলো একটু ভালো করে মুছে দিব, যেহেতু পুরা ঘর নোংরা ছিল, আমি হচ্ছে এখন মুছে দিব। তারপর হলো আমি দুপুরের জন্য রান্না বসাবো। এই তো আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হয়ে গেছে। আর হালকা কিছু পটল ভাজা করে নিব। আজকে যেহেতু ঈদের আগের দিন, বেশি কিছু রান্না করব না, আর হচ্ছে কিছু মুরগির মাংস রান্না করব। তো দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ব্লগিং ভিডিওটা আজকে কেমন হয়েছে তাও আপনাদের মতামতটা জানাবেন। আর এটা হচ্ছে টাকি মাছ, এই মাছটাকে ভেজে হচ্ছে ভর্তা করব। তো বিশেষ করে আমরা এই মাছটা আসলে ভর্তা ছাড়া কোনোভাবেই খাই না, তো সেজন্য আজকে ভাবলাম যেহেতু ফ্রিজে আছে, ফ্রিজটা তো পুরা খালি করার কথা, তাই ওই আজকে ফ্রিজে যা ছিল সব কিছু রান্না করে ফেলতেছি, আর যেন মাছ টাছ কিছু না থাকে, আবার যেন নতুন কিছু ঢুকাতে পারি, বুঝতে পারছেন তো। এই তো আমার কিন্তু অলরেডি ভর্তাটা হয়ে গিয়েছে। তারপর দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আর এখন হয়েছে আমাদের বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ ছিল, সেখানে গিয়েছিলাম, একটা ছোট্ট একটা চারা গাছের মধ্যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে দেখুন মাশাআল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।